সাতক্ষীরার সড়ক থেকে বোমা সদৃশ 30টি বস্তু উদ্ধার। এদিকে সৌদির সঙ্গে মিল রেখে চাঁদপুরে অর্ধ শতাধিক গ্রামে ঈদুল আজহা উদযাপন। জানিয়ে দিব 200 গাড়ি কেনা হচ্ছে পুলিশের জন্য, ব্যয় 172 কোটি টাকা। আরও থাকছে সব রেকর্ড ভেঙে পদ্মা সেতুতে একদিনে সর্বোচ্চ টোল আদায়। সর্বশেষ জানিয়ে দেব জুলাই অভ্যুত্থানে আহত 2 শতাধিক যোদ্ধার পাশে জুলাই ফাউন্ডেশন। সাতক্ষীরায় সড়ক থেকে বোমার দৃশ্য 30টি বস্তু উদ্ধার। সাতক্ষীরা শহরের বাইপাস সড়কের ভুবনপ্রিয় রাস্তার সামনে থেকে বোমার সদৃশ বস্তু উদ্ধার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার রাত 9টার দিকে অভিযান চালিয়ে প্রায় 25 থেকে 30টি ককটেল জাতীয় বস্তু উদ্ধার করা হয়। ঘটনায় এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি করেছে। র্যাব ৬-এর সাতক্ষীরা শাখার সিনিয়র সহকারী পুলিশ সুপার জিহাদ সাংবাদিকদের জানান, গোপন সংবাদের ভিত্তিতে রাত 8:30টার দিকে খবর পাওয়া যায় যে বাইপাস সড়কের পাশে সন্দেহজনক কিছু বস্তু পড়ে আছে। খবর পাওয়ার পরপরই সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের একটি টিম ঘটনাস্থলে গিয়ে তল্লাশি চালায় এবং এক ব্যাগ ভর্তি বোমার সদৃশ বস্তু উদ্ধার করে। স্থানীয় এক বাসিন্দা বলেছে, আমরা প্রথমে বুঝতেই পারিনি কি ঘটছে। যৌথ বাহিনী আসার পর জানতে পারি রাস্তার পাশে বোমার মতো কিছু পাওয়া গেছে। এতে অস্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পরিস্থিতি সাংবাদিকরা জানান, রাত 10টা 15 মিনিটের দিকে কোনো ধরনের বিশেষ নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই এসব বস্তু সরিয়ে নেওয়া হয়। প্রথম দিকে গণমাধ্যমদের ভিডিও ধারণ করতে দেখা হলেও পরে উদ্বাস্তু বলিতে তোলার সময় ক্যামেরা বন্ধ করতে বলা হয়, যা নিয়ে প্রশ্ন উঠেছে নিরাপত্তা এবং পেশার দায়িত্ব ঘিরে। এদিকে পুরো ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। উদ্ধার হওয়া বোমার দৃশ্য বস্তুত পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্টরা। সৌদির সঙ্গে মিল রেখে চাঁদপুরে অর্ধ শতাধিক গ্রামে ঈদুল আজহা উদযাপন। সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলায় অর্ধ শতাধিক গ্রামে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হয়েছে। শুক্রবার সকালে জেলার হবিগঞ্জ উপজেলার মাদ্রা দরবার শরীফ মাঠে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। সকাল 8টায় আয়োজিত এই জামাতে ইমামতি করেন দরবার শরীফের পীর মুফতি জাকারিয়া চৌধুরী আলম মাদানী। একই দিন সকাল 8:30টার দিকে মাদ্রা হালিমা ফাজিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয় আরেকটি জামাত। সেখানে ইমামতি করেন পীর মাওলানা আরিফ চৌধুরী। এছাড়া সকাল থেকে জেলার অত্যন্ত 30টি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এর মধ্যে রয়েছে কাশিমপুর ঈদগাহ, উত্তর এবং দক্ষিণ মাদ্রাসা, আলিপুর, বলাখান, চাঁদানি, দেওয়ানকান্দি, মাতগন একাধিক মসজিদ এবং ঈদগাহ মাঠে। স্থানীয়রা জানান, মাদ্রা দরবার শরীফের প্রতিষ্ঠাতা মাওলানা ইসহাক 1928 সালে প্রথম চাঁদ দেখার ভিতরে ঈদ উদযাপনের নিয়ম চালু করেন। তার অনুযায়ী সেই ধারা অনুসরণ করে ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং রমজান পালন করে আসছেন। এই রীতি অনুসরণ করে হবিগঞ্জ, ফরিদগঞ্জ, বত্তব, উত্তরসহ জেলার অত্যন্ত 50টিরও বেশি গ্রামের মানুষ এবারও সৌদির সঙ্গে একযোগে ঈদ উদযাপন করছেন। দেওয়ানকান্দি গ্রামের বাসিন্দারা রোহান উদ্দিন ডালিম জানান, আমরা চট্টগ্রামের মির্জা খালিল দরবার শরীফের অনুসারী। প্রতি বছরই সৌদি আরবের সঙ্গে মিল রেখে ধর্মীয় উৎসব পালন করি। মাদ্রা এলাকায় ফকির বলেছেন, শৈশব থেকে দেখে এসেছি আমরা বিশ্বের যে কোনো স্থানে প্রথম চাঁদ দেখার পরই ভিডিও করে রোজা এবং ঈদ পালন করি। 200 গাড়ি কেনা হচ্ছে পুলিশের জন্য, ব্যয় 172 কোটি টাকা। গত বছরের জুলাই মাসে সংঘটিত গণ অভ্যুত্থানে আগুনে পুড়ে যায় এবং ক্ষয়ক্ষতি পুলিশ যানবাহনের জায়গায় নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রথম ধাপে পুলিশের জন্য 200টি ডাবল কেবিন পিকআপ কেনা হবে। প্রতিটি গাড়ির দাম ধরা হয়েছে 86 লাখ টাকা, যার মোট ব্যয় দাঁড়াবে 172 কোটি টাকা। বুধবার সচিবালয়ের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদন পায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ থেকে উপস্থাপিত এই প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্র মালিকানাধীন প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ থেকে সরাসরি ক্রয় পদ্ধতিতে গাড়িগুলো কেনা হবে। অনুমোদনের পক্ষে যুক্তি দিয়ে অর্থ উপদেষ্টা বলেছেন, পুলিশের অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাড়িগুলো কেনার জন্য অর্থ বরাদ্দ দিয়েছি। ঢাকার কাছাকাছি কোথাও পুলিশের জন্য হাউজিং কমপ্লেক্স নির্মাণের চিন্তা করা হয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা। সরাসরি ক্রয় পদ্ধতিতে গাড়িগুলো কেনার প্রস্তাবের আগে গত 29শে এপ্রিল অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়। জননিরাপত্তা বিভাগ এবং এ সময় অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি জানিয়েছিল, 2024 সালের 1 জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত সংঘটিত গণ অভ্যুত্থান এবং এর জেরে উদ্ভিদ ঘটনার 460টি থানার পাশাপাশি পুলিশের বিভিন্ন স্থাপনেও অগ্নিসংযোগ করা হয়। এই কারণে পুলিশের বিপুল সংখ্যক যানবাহন পড়ে যায়। সেজন্য দেশের আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে জরুরি ভিত্তিতে গাড়ি কেনা দরকার। দেশে বর্তমান 634টি থানা, 215টি তদন্ত কেন্দ্র, 459টি ফাঁড়ি এবং 170টি ক্যাম্প রয়েছে। পুলিশের সদর দপ্তর সরকারের শীর্ষ পর্যায়ের কাছে পাওয়া পয়েন্ট স্থাপনের মাধ্যমে সম্প্রতি জানিয়েছে, জুলাই আন্দোলনে পুলিশের অপেশাদার অসৎ ক্ষমতা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের কারণে গোটা পুলিশ বাহিনীর উপর ক্ষোভ তৈরি করে সাধারণ মানুষ। দীর্ঘদিনের ক্ষোভের কারণে কিছু বহিষ্কারকারী পুলিশের স্থাপন সহ যানবাহনে আগুন ধরিয়ে দেয়। এতে 526টি গাড়ি পুড়ে ছাই হয়ে যায়, ভাঙচুর করা হয় 533টি। সব মিলিয়ে মোট 1049টি যানবাহন চলাচলের অযোগ্য হয়ে যায়, যার আর্থিক ক্ষতির পরিমাণ 360 কোটি টাকা। সূত্রগুলো জানায়, পুলিশ সদর দপ্তর যানবাহন কেনার প্রস্তাব জননিরাপত্তা বিভাগে পাঠায় গত বছরের শেষ দিকে। এতে জানানো হয়, গত বছরের 1 জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত সারা দেশে 105টি থানা এবং পুলিশ ফাঁড়িতে যানবাহন ভস্মীভূত হয়। সব রেকর্ড ভেঙে পদ্মা সেতুতে একদিনে সর্বোচ্চ টোল আদায়। পদ্মা সেতুতে বৃহস্পতিবার রেকর্ড 5,43,28,000 টাকার টোল আদায় হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। পদ্মা সেতুতে বৃহস্পতিবার রেকর্ড 5,53,28,000 টাকার টোল আদায় হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। শুক্রবার পদ্মা সেতু কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। জানা যায়, গত 24 ঘন্টায় পদ্মা সেতু দিয়ে সর্বোচ্চ 52,490টি যানবাহন পারাপার হয়েছে। এসব গাড়ি থেকে টোল আদায় হয়েছে 5,53,28,000 টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ। পদ্মা সেতুর দায়িত্বে থাকা যুগ্ম সচিব এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক আরাফাত হোসেন সময় সংবাদকে বলেছেন, এই 24 ঘন্টায় মাওয়া প্রান্ত দিয়ে প্রবেশ করেছে 35,994 যানবাহন। এতে মাওয়ার টোল প্লাজায় টোল আদায় হয়েছে 3,16,43,800 টাকা। ঈদে ঘরমুখ মানুষ নির্বিঘ্নে বাড়ি ফেরার ক্ষেত্রে পদ্মা সেতু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পবিত্র ঈদুল আজহার 10 দিনের লম্বা ছুটির প্রথম দিনই এই রেকর্ড তৈরি হয়েছে। তবে ছুটি ছাড়াই আগের দিন বুধবার পদ্মা সেতুতে একদিনে 4 কোটি 9 লাখ টাকারও বেশি টোল আদায় হয়। এদিন 37,465 গাড়ি পারাপার হয়। এর আগে 2022 সালে 26শে জুন পদ্মা সেতুর উদ্বোধনী দিনে সর্বোচ্চ 51,316টি যানবাহন পারাপারের রেকর্ড করা হয়েছিল। আর 2024 সালের 9 এপ্রিল সর্বোচ্চ রেকর্ড আদায়ের রেকর্ড ছিল 4,90,95,700। আগামী 25শে জুন পদ্মা সেতু চালু 3 বছর পূর্তি। সেতু চালুর পর এ পর্যন্ত টোল আদায় হয়েছে 2,452 কোটি 92 লাখ টাকারও বেশি। এ সময় 1,90,54,218 যানবাহন পারাপার হয়েছে। জুলাই অভ্যুত্থানে আহত 2 শতাধিক যোদ্ধার পাশে দুই ফাউন্ডেশন। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত পঙ্গুত্ব বরণী প্রায় 200 জনের বেশি বীর যোদ্ধার সঙ্গে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর বাংলাদেশ মেডিকেল ইনস্টিটিউট, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল এবং পুনর্বাসন প্রতিষ্ঠান হাসপাতাল চিকিৎসাধীন যোদ্ধাদের সাথে এই উপহার আদান প্রদান করা হয়। কর্মসূচিটি যৌথভাবে আয়োজন করে আলফ নিশা ফাউন্ডেশন ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের আহত এবং পঙ্গু যোদ্ধারা, উপস্থিত ইউরোপীয় কয়েকটি দেশের প্রতিনিধি, বিশিষ্ট সমাজকর্মী, পেশাজীবী, শোভনা অধ্যায়ী এবং ফাউন্ডেশনের লোকজন। আর উপস্থিত ছিলেন আলতাফ নিশা ফাউন্ডেশন এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিনিধি। আয়োজকরা জানান, একটি ঐতিহাসিক দায়বদ্ধতার স্মৃতি, আহত বীরদের সম্মান এবং মর্যাদার পূর্ণ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি, সহমর্মিতা এবং সামাজিক সংহতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের জন্য পবিত্র ঈদুল আজহা আগে এক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। অনুষ্ঠানে আলতাফ নিশা ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়েছে, যাদের ত্যাগ, তিতিক্ষা ও বুকের রক্তের মাধ্যমে বাংলাদেশ থেকে দজজ্ঞল পাথরের মতো জাতির বুকের উপর চেপে বসা ভয়ঙ্কর স্বৈরশাসকের পতন হয়েছে। ঈদের আগে তাদের হাতে সামান্য উপহার তুলে দিতে পারে আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে বরাবরই জুলাই অভ্যুত্থানে আহতদের পাশে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে। আমরা আহতদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি। বহিরাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্ক স্থাপন করে গুরুতর আহতদের বাইরে উন্নত চিকিৎসার জন্য সুযোগ সুবিধা অনুষ্ঠানে তৎপর রয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে এমডি আলাউদ্দিন বলেছেন, শহীদ পরিবার এবং সব আহত যোদ্ধাদের জন্য আমরা প্রতিষ্ঠার পর থেকে কাজ করে যাচ্ছি। বিভিন্ন প্রতিষ্ঠা লগ্ন এবং বাধা বিপত্তি সত্ত্বেও তাদের জন্য সর্বোচ্চ শান্তি প্রচেষ্টা অব্যাহত।